সংগ্রাম করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। আর সেই সংগ্রামী জীবনের বিভিন্ন চিত্র, বিভিন্ন গল্প নিয়েই আপনাদের সাথে চলে আসি আমি Romana, I love to travel এই চ্যানেল থেকে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চর অঞ্চলের হাট বাজার। তো আজকে দেখতে থাকুন চর অঞ্চলের হাট বাজারগুলো কেমন হয়। আমার কাছে মনে হয় চরের এই অসাধারণ দৃশ্য শুধু আমারই মন কাড়ে না, আপনাদেরও ভীষণভাবে মন কাড়ে। বর্ষাকালে চরাঞ্চলের মানুষগুলো নৌকায় করে যাতায়াত করে। যখন এই পানি শুকিয়ে যাবে, হয়তো অনেকেই এই রাস্তা যাতায়াত করতে অনেকটা সময় লেগে যাবে। এখন যদি এখানে 1 ঘন্টা সময় লাগে, বর্ষা শেষ হলে কিন্তু এখানে যাতায়াত করতে 1 ঘন্টার রাস্তা 3 ঘন্টা ধরে পার হতে হবে। তবে বর্ষা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এখানে মোটরসাইকেল ভাড়াচালিত ব্যবহার করা যায়। তবে বেশিরভাগ মানুষই কিন্তু পায়ে হেঁটেই এরা দুর্গম চর পাড়ি করে। চর অঞ্চলের মানুষগুলো কঠোর পরিশ্রম করতে পারে। এদেরকে রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছুই যেন থামিয়ে রাখতে পারে না। এই ভোরবেলায় উঠে চলে গিয়েছিল গরুর জন্য ঘাস কাটতে। এই ক্ষণেই বৃষ্টি, ক্ষণেই রোদ, এভাবেই কেটে যাচ্ছে তাদের প্রতিটা দিন। নদীর ধারে এমন খোলামেলা জায়গায় আপনারা কখনো হাট দেখেছেন কিনা আমি জানি না, তবে এটা আমার কাছে একদমই নতুন অভিজ্ঞতা। এবং কি এটা কিন্তু বিশাল বড় একটা হাট, তবে এর কিছুটা অংশ কিন্তু এর বাজারের ভেতরে। শুধু এখানে হচ্ছে ধান, গম, ভুট্টা, পাট বা গরু, ছাগল, বাঁশ, মানে বিভিন্ন কিছু যাতে নৌকাতে যাতায়াত করতে সুবিধা হয় তার জন্য হচ্ছে মূলত এই হাটটি। আমরা যখন এরকম ট্রলার করে একদম বিশাল বিশাল নদী পাড়ি হয়ে চরের উদ্দেশ্যে রওনা হই, তখন আমার কাছে মনে হয় এই চরাঞ্চল মানুষগুলোর ভীষণ সাহস। কারণ নদীর মাঝখানে যখন যায় তখন চারিদিকে তাকালে আর কোনো কিচ্ছু চোখে পড়ে না। তখন মনে হয় যে সত্যি এদের জীবনটা বড়ই অদ্ভুত। কোন তীরে যাবে, কোন দিকে যাবে, কি করে যে বুঝতে পারে, এটা আমার কাছে বারবার।
এই নৌকায় সবাই বসে বসে খুশ গল্প করতেছে, আর এই মেয়েটা এর মাকে বলতেছে যে আজকে হাটে গিয়ে আমাকে নিমকি আর টানা কিনে দিতে হবে। সত্যি আমরা ছোটবেলায় কিন্তু যখন আব্বা হাট থেকে আসতো তখন কিন্তু এরকম আমরাও এর অপেক্ষায় থাকতাম যে আজকে কি নিয়ে আসবে, নিমকি না টানা। মায়ের কাছে মেয়ের এমন আবদার আর প্রকৃতির এমন সৌন্দর্য, সব কিছু মিলিয়ে যেন এক নতুন কল্পনার ছবি এঁকেছে। একদম ভোরবেলা উঠে রওনা হয়ে গেছি চরে যাওয়ার উদ্দেশ্যে। আর যেহেতু সকালবেলার পরিবেশ ভীষণ ভালো লাগতেছিল, আর খুব দ্রুতই কিন্তু আমরা পৌঁছে গিয়েছি এই ঘাট পাড়ে। আর এই ঘাট পাড় থেকে এই নৌকায় করে আমরা চলে যাব চরের উদ্দেশ্যে। আর আজকের আবহাওয়াটা কিন্তু একটু অন্যরকম ছিল, এই রোদ এই বৃষ্টি, তাই কখনো রোদ মনে হচ্ছে, তাই কখনো বৃষ্টি মনে হচ্ছে। আমরা কিন্তু এই মুহূর্তে NATWAPARA চরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর এই SIRAJGANJ ঘাট থেকে হচ্ছে আমাদেরকে 50 টাকা করে টিকিট নিয়ে তারপরে যেতে হবে NATWAPARA সেই ঘাটে। আর তাই আমরা টিকিট নিয়ে নিচ্ছি। আর আপনি যদি চান মোটরসাইকেলের সাথে করে নিয়ে যাবেন তাহলে তার মূল্য কিন্তু 50 টাকার একটা টিকিট নিতে হবে। আমাদের ট্রলারটি কিন্তু চরের উদ্দেশ্যে রওনা হয়েছে। আর এইরকম খোলামেলা ট্রলারে বসে চারদিকের যে প্রকৃতিটা আছে সেটা একটু অনুভব করতেছিলাম। যেদিকেই তাকাচ্ছি একটু একটু ছায়ার মতো মনে হচ্ছে যে গ্রাম, তার পাশে হচ্ছে ছোট ছোট গাছপালা, মনে হচ্ছিল যে এর মনে হয় শেষ নেই। ট্রলারে কিন্তু শুধু মানুষই পারাপার করে না, এই যে একজন দেখতেছেন ভাইয়া, ওনার হচ্ছে ব্যবসার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এই ট্রলারের মাঝে আছে। সত্যি বলতে এমন দৃশ্যের মধ্যে কোথায় যেন হারিয়ে গিয়েছি, এক মুহূর্তের জন্য মনে হচ্ছে না যে প্রখর রোদ আমার মাথায় পড়তেছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এই বৃদ্ধ চাচারা, এরাও কিন্তু কাজকর্মের জন্য এই পার থেকে ওই পারে যাচ্ছেন। তবে কিছু সময়ের জন্য এরাও কিন্তু খুশ গল্পে একদম মেতে উঠেছে।
নৌকার মাঝে কখন যে একটা ঘন্টা পার হয়ে গেল বুঝতেই পারলাম না। আর দেখতে দেখতে কিন্তু আমরা ঘাট পাড়েও চলে এসেছি। ঘাট থেকে সবাই নেমে যে যার গন্তব্য স্থানে পৌঁছে যাচ্ছে। আর এখানে দাঁড়িয়ে আমরা জানতে চাচ্ছিলাম যে ট্রলারগুলোর উপরে কেন ছাউনি দেওয়া হয়নি। তো তারা বলল যেহেতু এই ট্রলারে বেশিরভাগই বিভিন্ন চর বা বিভিন্ন বাজার ঘাটে মালামাল বহন করা হয়, গরু ছাগল, অতএব এর জন্য এখানে ছাউনির ব্যবস্থা করা হয় না। এই হাটে আসলে প্রথমত আপনি সবথেকে বেশি যেটা দেখতে পাবেন সেটি হচ্ছে ভুট্টার সিজনে ভুট্টা, ধান এবং কি পাটের সিজনে পাট। তার পাশাপাশি থাকছে গরু, ছাগল সব কিছুই। তবে সিজনে যেটা বেশি হবে সেটা এখানে বেশি বেচাকেনা হয়। যেহেতু যোগাযোগের জন্য বর্ষাকালটা ভীষণ সুবিধাজনক, তাই তারা প্রত্যেকেই কিন্তু এই ট্রলারে করেই সমস্ত সব কিছুই বেচাকেনা করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই হাটের সুন্দর একটা চিত্র। নদীর তীর ঘেঁষে বিক্রি হচ্ছে নিমকি, টানা, জিলেপি আরও কত কিছু। দিন শেষে হাট শেষ করে যখন এই মানুষগুলো বাড়ি ফিরবে তখন কিন্তু বাড়ির ছোট ছোট বাচ্চারা এই মজার মজার খাবারের অপেক্ষায় থাকবে। শুধু তাই নয়, এখানে দেখতে পাচ্ছেন রঙিন কাপড়ে মোড়ানো চারপাশে চারটা বাঁশের খুঁটি, একদম চারপাশটা খোলামেলা, চারদিক দিয়ে একদম শীতল হাওয়া বাতাস আসছে নদী থেকে।
আর এখানে বিভিন্ন অঞ্চল থেকে আসা লোকজনেরা পেট ভোজন করতেছে। তবে এখানে বসে খাবারের কিন্তু অন্যরকম একটা শান্তি, চারদিকে খোলামেলা, আর তার সাথে হচ্ছে যেহেতু রোদ, একটু একটু বৃষ্টিও ছিল, সব মিলিয়ে অন্যরকম একটা পরিবেশ। আর এই খোলামেলা পরিবেশে বসে ভাত খাওয়ার কি অনুভূতি হয় সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে হচ্ছে হাটটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এদিকে কিন্তু অনেক বাঁশ বিক্রির জন্য নিয়ে এসেছে, আর এই সমস্ত সব কিছুই কিন্তু এই ট্রলারে করে যাতায়াত করে। তো যাই হোক, তো চলুন ভাতের হোটেলে যাওয়া যাক। আর এখানে খাবারের মধ্যে কি কি আছে তা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে প্রথমত হচ্ছে যে এই অঞ্চলের সবথেকে বিখ্যাত খাবার সেটা হচ্ছে পিটুলি। আর এই পিটুলিটা আজকে আমরা প্রথম ট্রাই করব। তো জানি না এটা কে কে চিনেন বা এর নামের সাথে কে কে পরিচিত। তো আমরা কিন্তু একদমই নতুন, এর আগে কিন্তু এই নামে কোনো খাবার আমরা কোনোদিন খাইনি। তো এখানে ছিল ছোট মাছের তরকারি, ডিম, গরুর মাংস, গরুর বট, মাছ, চিংড়ি মাছ, মোটামুটি বেশ কয়েকটা আইটেম ছিল। সত্যি বলতে এই পরিবেশে খাওয়ার প্রথম কারণ হচ্ছে খাবারগুলো দেখে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। জানি না ক্যামেরাতে কেমন আসতেছিল, তবে নদীর মাছ ছিল যেহেতু, আর দেখতে একদম টাটকা লাগতেছিল। আর এমন পরিবেশে খাওয়ার একটা অন্যরকম আসলে আনন্দ। জানি না এটা কে কীভাবে নেবেন, তবে আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। বসে বসে বাইরের প্রকৃতির দৃশ্য দেখতেছিলাম আর এই নতুন একটা খাবারের সাথে পরিচিত হলাম, সেটা হলো এই অঞ্চলের এই যে পিটুলিটা। তবে আসলে বলা ঠিক হবে কিনা জানি না, এটা খেতে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আসলে বুঝতে পারলাম না খাবারটা কেমন, মনে হচ্ছিল যেন যেহেতু এটা চাউলের গুঁড়া দিয়ে তৈরি করা হয়, তবে হয়তো যারা আসলে এই খাবারের সাথে অনেক দিন যাবৎ পরিচিত তাদের হয়তো অনেক বেশি ভালো লাগে। হয়তো আমাদের অভ্যাস নেই, সেই জন্য হয়তো খেতে খুব একটা ভালো লাগেনি। তবে খাবার যেহেতু খেতে তো হবেই, নিয়েছি যেহেতু, তো সব কিছু মিলিয়ে বলা চলে যে না, অন্যান্য খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। আর এখানকার সবথেকে যে জিনিসটা আমার কাছে বেশি ভালো লেগেছে, হয়তো প্রথমে ভেবেছিলাম একদম নদীর পাড়ে হয়তো পানিটা বেশি ভালো লাগবে না, তবে বিশ্বাস করেন এখানকার পানি খেতে এত সুস্বাদু, মানে একদম অসাধারণ। আমি যত জায়গায় গিয়েছি সব থেকে বেশি ভালো লেগেছে এইখানকার পানিটা। মনে হচ্ছিল যেন আমি আমার বাসার একদম পিওর পানিটাই খাচ্ছি। তো যাই হোক, খাবার দাবার যাই ছিল আলহামদুলিল্লাহ, একটা নতুন খাবারের সাথে পরিচিত হলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা কখনো আসেন, যদি মনে হয় যে না এটা আসলে ট্রাই করতে পারেন বা করে দেখতে পারেন, খারাপ না, মোটামুটি বললাম। হয়তো আমরা এখানে এই খাবারের সাথে পরিচিত না বা অভ্যাস নেই বলে, যেহেতু বিখ্যাত অবশ্যই এর কারণ আছে, বিখ্যাত বলেই কিন্তু আসলে এটাকে বিখ্যাত বলা হয়েছে। তো আপনাদের কাছে কিন্তু বলাই হয়নি, এই পিটুলিটা হচ্ছে মূলত গরুর মাংস আর হচ্ছে চাউলের গুঁড়ি দিয়ে রান্না করা হয়েছে। জানি না এছাড়া আরও কোনো কিছু দিয়ে রান্না করা হয় কিনা, তবে এখানে কিন্তু গরুর মাংস আর চাউলের গুঁড়িটাই ছিল। তো এটা আমার কাছে খেতে খিচুড়ির মতো মনে হয়েছে। তবে যে কোনো খাবারকে আসলে আমার অবহেলা করতে মোটেও ভালো লাগে না, তাই কিন্তু আমরা সম্পূর্ণটাই খেয়েছি। খাদ্য তো খাদ্যই। তো এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের কাছে মনে হলো একটু মুখের মানে রুচিটার পরিবর্তন করা উচিত, তাই দুইটা আখ কিনে নিলাম। আর আখ খেতে খেতে হচ্ছে আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর এই নৌকা করে হচ্ছে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওর সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।